আসসালামু আলাইকুম, গ্যাজেট এন্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ম্যাসেজ গান নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা ম্যাসেজ গান, এটা হচ্ছে মিনি ম্যাসেজ গান। আপনাদের বাসায় অনেকের বৃদ্ধ বাবা মা আছেন বা হচ্ছে অনেকে নিজের শরীরে ব্যথা করে, আপনারা অনেক সময় দেখা গেল যে ম্যাসেজ সেন্টারে গিয়ে ম্যাসেজ করতে পারছেন না সময়ের কারণে, তো আপনি নিজেই এই মেশিনটা থাকলে নিজের শরীর নিজেই ম্যাসেজ করতে পারবেন। তো আমি প্রথমে আনবক্সিং করে দেখাচ্ছি এটার সাথে কি কি থাকবে। এটা সর্বপ্রথম আনবক্সিং করলে এটার সাথে একটা মেশিন থাকবে, এরকম চারটা হেড দেওয়া থাকবে। এটা হচ্ছে যে আপনার মাংসপেশির জন্য, এটা হচ্ছে চামড়ার উপরের ব্যথার জন্য, আর এটা হচ্ছে পায়ের গোড়ালির জন্য, আর এটা হচ্ছে আপনার মেরুদাঁড়া থেকে শুরু করে একদম উপরের থেকে নিচ পর্যন্ত আপনি ম্যাসেজ করতে পারবেন। আর সাথে হচ্ছে একটা চার্জার কেবল দেওয়া থাকবে। তো আমি এখানে আনবক্সিং করে রেখেছি প্রত্যেকটাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রাইসের বিষয়টা আপনাদেরকে বলে দেবো, একদম অফার প্রাইস থাকবে। আপনারা অনেকে অনলাইনে বিভিন্ন প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন, যাতে প্রতারিত না হন আপনারা সরাসরিও নিতে পারবেন বা চাইলে অনলাইনে হাতে পাওয়ার পরে অগ্রিম কোনো টাকা ছাড়াই হাতে পাওয়ার পরে আপনারা এখানে পেমেন্ট করে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। তো এটা সর্বপ্রথম আমি ওপেন করে দেখাচ্ছি। এটাতে সর্বপ্রথম আপনারা প্রেস করে ধরে রাখলে এটা ওপেন হলো। দেন এটা কিন্তু আপনি সিক্স লেভেল পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। অনেকেই বিভিন্ন আপনার শরীরের সাথে ম্যাচিং করে অ্যাডজাস্ট করে আপনি ভলিউম দিয়ে দেন আপনি স্পিডটা নিয়ে আপনি ব্যবহার করবেন। তো আমি একে দিয়েই দেখাচ্ছি। এটা হচ্ছে যে আপনার চামড়ার উপরের ব্যথার জন্য, এই যে আমি এটা উপরে দিয়ে দিচ্ছি। আপনি এখানে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু এটার স্পিডটা অনেক বাড়বে। আপনি এভাবে এটা ম্যাসাজ করে নিতে পারবেন। দেন আপনি হচ্ছে এখানে চাইলে কিন্তু প্রেস করে ভলিউম বাড়াতে কমাতে পারবেন। এই যে আমি বাড়াচ্ছি, এই যে এখন স্পিড থ্রিতে দিয়েছি। এই যে আপনার শরীর এভাবে ম্যাসাজ করে নেবেন। এবং এটা হচ্ছে চামড়ার উপরের জন্য। আরেকটা প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে, আমি এটা বন্ধ করলাম। এখানে আরেকটা আমি লাগিয়ে রেখেছি বুলেট। এটা হচ্ছে যে আপনার পায়ের গোড়ালির জন্য বা বেশি মাংসপেশিতে ব্যথা থাকলে আপনি বুলেটটা ইউজ করবেন। এটা আমি প্রেস করে দেখাচ্ছি। এই যে এটা আপনি এভাবে প্রেস করে দেন হচ্ছে আপনি এটা উপর নিচ করে ব্যবহার করবেন। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে যে আপনার পুরো শরীরের জন্য এবং হচ্ছে মাংসপেশি যেখানে থাকবে সেখানে এটা একটু সফট, আপনি এটাও ব্যবহার করতে পারবেন একদম পুরো শরীরে। আমি এই যেটা দিয়ে দেখাচ্ছি, এই যেটা আপনার পুরো শরীরটা আপনি ম্যাসাজ করে নিতে পারবেন নিজের মন মতো করে। ভলিউমটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন, ড্রাইভেরটা আপনার নিজের মন মতো শরীরের সাথে অ্যাডজাস্ট করে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু আপনি প্রত্যেকটা মেশিনের সাথে এরকম চারটা হেড থাকবে। আর এটা হচ্ছে মেরুদাঁড়ার জন্য, আপনি এটা ওপেন করে দেন হচ্ছে আপনি এটা মেরুদাঁড়ার এখানে এভাবে দিয়ে একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি ম্যাসাজ করে নিতে পারবেন। তো আমাদের কাছে দুইটা কোয়ালিটির মেশিন আছে। এটা হচ্ছে আপনার একটু মিনি সাইজের, আর আরেকটা আছে যারা একটু বড় একটু ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন আপনারা চাইলেই বড়টাও নিতে পারেন। এইটাও আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এইটা আমি আনবক্সিং করে রেখেছি, প্রত্যেকটার কাজ একই। এটা একটু বড় সাইজের মেশিন, তো এইটার আনবক্সিংটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটার আনবক্সিং এর সাথেও আপনারা কি কি পাবেন এটা যদি আমি আপনাদের একটু দেখাই। এটার সাথে আপনারা সর্বপ্রথম একটা ম্যানুয়াল বুক পাবেন, তারপর একটা মেশিন পাবেন, তারপরে এখানে চারটা হেড দেওয়া থাকবে। তো আমি প্রত্যেকটার প্রাইসই আপনাদেরকে আলাদা আলাদা বলে দিচ্ছি। আপনারা যদি এই ম্যাসেজ গানটা নিতে চাচ্ছেন, আমার হাতের এই ম্যাসেজ গানটা যদি নিতে চান, এটার প্রাইস, এটার অফার প্রাইস থাকবে আমাদের মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে এই ম্যাসেজ গানটা আপনারা নিতে পারবেন। আর যাদের একটু বাজেট বেশি, আপনারা একটু ভালো মানের আরও একটু বিগ সাইজের নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ম্যাসেজ গানটা। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ার শপিং মলের লেভেল ফাইভ, শোরুম নাম্বার হচ্ছে পাঁচশো চোদ্দ, গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স। আর যারা অনলাইনে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো। অগ্রিম এক টাকাও দিতে হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।